যারা মাযহাবি তারা ইমামে শাফিঈ, ইমাম আবু হানিফা, ইমামে মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করে। আর আমার আহলে হাদিস ভাইরা উনারা ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, নাসির উদ্দিন আলবানী, মৌলভী আব্দুল হক বেনারসি, আর বর্তমান বাজারে যে আহলে হাদিসরা আছে তাদেরকে অনুসরণ করে কি করেনি একটু আওয়াজ করে বলেন তো। কোন আহলে হাদিসকে বলতে পারবে যে হুজুর আসেন, একজন মঞ্চে আসেন, আপনাকে কথা বলার সময় দেওয়া হবে, আসে এখানে বলেন যে বুখারী এবং মুসলিম আর কোরআন যথেষ্ট, কোনো শায়েখের বই আমি পড়ি না। যেমন মনে করেন ডাক্তার আসাদুল্লাহ গালিব, ওনার একটা ফতুয়া, কুরবানি সাত ভাগে দেওয়া যাবে। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন কুরবানি সাত ভাগে দেওয়া যাবে না। এটা মত কি মত নেই একটা আওয়াজ করে বলেন, তোমরাও তো শায়েখ মানলে। যেমন ইমাম আনু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে সূরা ফাতিহা পড়া যাবে না, ইমামের শাফির মতে পড়া যাবে ইমামের পিছনে। এটা একটা মত কি মত না? তোমরা শায়েখদের মত মানলে ওটা শিরিক হয় না, আর হানাফিরা শায়েখের মত মানলে শিরিক হয়, ঠিক কিনা বলেন? এটা জাতে মাতাল তালে ঠিক, ঠিক কিনা বলেন? তবে আমরা যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে মানি, অন্ধভাবে মানি না, ঠিক কিনা বলেন? দেখেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যেগুলো বলেছে এগুলো সংকলন। আচ্ছা বুখারী এটা সৃষ্টি না এটা সংকলন বলেন তো? এটা সংকলন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই যা কিছু বলেন এগুলো সংকলন, উনার বানানো কিছু না। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ উনার একটা মাসলা আছে, ফার্সিতে নামাজ পড়া জায়েজ, কেউ যদি আরবি না জানে ফার্সি জানে, এই ভাষাতে নামাজ পড়লে নামাজ হবে। ওনার দুই শাগরিদ ইমাম আবু ইউসুফ, ইমামে মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন না, কোরআন ছাড়া ফার্সিতে নামাজ হবে না। আচ্ছা ইমাম আবু হানিফার এই মতটা আমরা কি মানি? একটু আওয়াজ করে বলেন তো। যদি ইমাম আবু হানিফাকে আমরা অন্ধভাবে মানতাম তাহলে এটাও মেনে নিতাম না, একটু আওয়াজ করে বলেন। তাহলে ইমাম আবু হানিফাকে আমরা অন্ধভাবে মানি না, কুরআন হাদিসের আলোকে যদি উনার ইস্তেমবাত, উনার মাসলা যদি মিলে যায় তাহলে আমরা মানি, অন্যথায় মানি না। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ইন্তেকালের ছয় দিন আগে উনার মাসলাক থেকে বের হয়ে ছাত্র শাগরিদের মাসলা মেনে নিয়েছে। আরবিতেই কোরআন দ্বারাই নামাজ হবে, ফার্সিতে নামাজ হবে না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, মাযহাব এটা একটা মত, সবাই মাযহাব মানে, মাযহাব ছাড়া কেউ নাই। কথায় কথা আপনি যদি বলেন, যেমন মুজাফফর বিন মহসিনের একটা বই আছে জাল হাদিসের কবলে নবীজির নামাজ, এই বইটা কে কে দেখেছেন একটু হাত তোলেন তো একটু। হয়তো অনেকে দেখেছেন, নাম শুনেছেন। তো অনেকেই বইটা পড়ে ফতোয়া দেয়, এই বইয়ে আছে। আচ্ছা, এটাকে মাযহাব মানা না? একটা আওয়াজ করে বলেন তো, এটা তো একটা মত। এরকম মতে তোমরা যারা আছো। এরপরে এক বক্তা আহলে হাদিস ভাইয়ের উনি বললেন যে এই যে দাড়িতে যে মেহেদি দেয় এটা জায়েজ আছে। আহলে হাদিসের আরেক ভাই বক্তা বললেন যে না, জায়েজ নাই। তো তাদের মাঝে কি ভিন্ন ভিন্ন মত আছে কিনা? নাই। ইমামদের মাঝে ভিন্ন ভিন্ন মত। তো তারা ভিন্ন ভিন্ন মত করলে কোরআন সুন্নাহর আলোকে হয়, আর মাযহাবিরা ভিন্ন ভিন্ন মত করলে শিরিক হয়। এটা গাঁজাখড়ি ছাড়া আর কিছুই না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এখন প্রশ্ন করবেন, তাহলে হুজুর মাযহাব তো চারটা, একটা কেন মানি? প্রশ্ন আসে কি আসে না? একটা কেন মানি? দেখেন, চার মাযহাবকে একসঙ্গে মানতে পারবে না। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, উজু করার পরে কারোর যদি গা থেকে রক্ত বের হয়ে গড়ে যায় তাহলে অজু ভেঙে যাবে, আবার উজু করতে হবে। ইমাম শাফি বলেন না, অজু ভাঙবে না। বীর্য ইমাম আবু হানিফার নিকটে নাপাক, ইমাম শাফির নিকটে নাপাক না। তো ভিন্ন ভিন্ন মত আছে কিনা নাই? কারণ আপনি যদি একসঙ্গে চার মাযহাব মানেন, এটাকে সম্ভব? কোন রোগী অসুস্থ হয়েছে, হবার পরে সে যদি একসঙ্গে চার ডাক্তারের ওষুধ খায়, তার যে অবস্থা হবে, যে একসঙ্গে চার মাযহাব মানবে তারও সে অবস্থা হবে, ঠিক কিনা বলেন? এই জন্য যে কোনো একটা মাযহাব মানা ছাড়া কোরআন হাদিস বুঝার বিকল্প কোনো পথ নাই। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? একটা মাযহাব মানতেই হবে, এর বাইরে আপনি যেতে পারবেন না। যদি কেউ বলে যে মাযহাব মানি না, তাকে ডাক দিবেন যে বুখারী মুসলিমের যেই আরবি নুসখা ওইটা আর কোরআন শরীফ তার হাতে দিবেন। দেওয়ার পরে তাদেরকে বলবেন, আচ্ছা এখান থেকে বের করে দাও।
হাতির গোস্ত খাওয়া জায়েজ আছে কিনা নাই? কার গোস্ত? হাতির গোস্ত, বানরের গোস্ত। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মানুষকে তিনটা হাত দেয়, হতেও তো পারে, পারে কি পারে না? তো অজুর সময় কয় হাত ধৌত করবে? এই বুকের পশম কাটা যাবে কি যাবে না? হিজড়ার দাফনের সময় কয়টা কাফন লাগবে? এই মাসলাগুলো কোন আহলে হাদিসের বাপের বেটার ক্ষমতা নাই, ইমাম ছাড়া আর সমাধান দেবে, ঠিক কিনা বলেন? এটা কোরআনে নাই, হাদিসে নাই। এই মাসলার সমাধানের জন্য চার মাযহাবের যে কোনো এক মাযহাব অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলেন? মাযহাবের কোনো বিকল্প নেই, মাযহাব মানতেই হবে। সবাই মাযহাব মানে, তিনারা বলে মাযহাব মানি না। আচ্ছা, মাযহাব যদি নাই মানে, তাহলে আহলে হাদিস শায়েখরা যখন ইজতেমা করে, মাহফিল করে, সেই ওয়াজ শোনার জন্য কেন তারা যায়? ওই যে বয়ান শোনার জন্য গিয়েছে শায়েখদের, ওটাও তাকে অনুসরণ অনুকরণ করেই গেছে, ঠিক কিনা বলেন? না হলে বাসাতে বুখারী মুসলিম আর কোরআন নিয়ে পড়ে থাকতো। সম্মানিত উপস্থিতি, আজকে খুব বড় আফসোস লাগে, আমার ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে তারা কথায় কথায় কি করে, কটূক্তি করে। দেখবেন যে বলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সতেরোটা হাদিস জানে, নাউজুবিল্লাহ বলেন। বলে না এরকম? কেউ কেউ বলে উনি হাদিসই জানে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, খেয়াল করেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তিন লক্ষ হাদিস মুখস্থ ছিল। কতগুলো? আর লিখিত আকারে ছিল আরো তিন লক্ষ, তা কত হলো? ছয় লক্ষ। এই ছয় লক্ষ হাদিসের মাঝে থেকে বুখারী শরীফের মাঝে তিনি লিপিবদ্ধ সংকলন করেছেন সাত হাজারের উপর আরো কিছু হাদিস। সুবহানাল্লাহ বলি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একজন উস্তাদের নাম ইব্রাহিম ইবনে মাক্কি রহমতুল্লাহ আলাইহি। ইব্রাহিম ইবনে মাক্কি রহমতুল্লাহ উস্তাদ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ বলুন। তাহলে ইমাম বুখারী ইমাম আবু হানিফার কি নাতি, ঠিক কিনা বলেন? ইমাম বুখারী যদি ছয় লক্ষ হাদিস মুখস্থ থাকে, তাহলে তার উস্তাদের উস্তাদের কয় লক্ষ হাদিস মুখস্থ হতে পারে? আওয়াজ করে একটু বলি, আরো বেশি না কম? ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির ছয় লক্ষ, তার উস্তাদের উস্তাদ ইমাম আবু হানিফা।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সাতজন সাহাবীর সঙ্গে দেখা করেছে। কয়জন? আনাস ইবনে মালিক রহমতুল্লাহ আলাইহি ওযু করাইছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একাশি হাজার মাসলা ইস্তেমবাত করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিশ হাজার ছাত্রকে পড়িয়েছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বারোশো তাবির খেদমত করেছেন। সুবহানাল্লাহ বলি, শেষ হবে না। ইমাম আবু হানিফার ফজিলত আর বরকত বলে শেষ হবে না, ফজিলত আর বরকত বলে শেষ হবে না। সেই ইমামকে আমরা ছোট করে দেখি, খুব কষ্ট লাগে। আমার ইমামকে যখন বলে হানাফি, সতেরোটা হাদিস জানে, খুব কষ্ট লাগে, কেন আমি তো আশেপাশেই থাকি, অন্তরটা ভেঙে যায়। আমার ইমাম যিনি সাহাবী আনাস ইবনে মালিক উজু করাইছেন। সম্মানিত সুধী, আজকে দেখেন যে এই যে বিতর্ক হতে হতে কোন পর্যায়ে চলে গিয়েছি। কথায় কথায় তারা বলে হানাফিদের নামাজ সহি হাদিস মোতাবেক হয় না, এই কথা বলে কি বলে না? একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন। আচ্ছা বলেন তো, এই যে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, আমার আহলে হাদিস ভাইয়েরা পশ্চিম দিকে ঘুরে আর আমরা কি পূর্ব দিকে ঘুরি? তারা আল কোরআন ও কারিম পড়ে আর আমরা কি বেদ পড়ি? তারাও রুকু করে, আমরাও রুকু করি, সবই তো ঠিক। তা তাদের নামাজ হয়, আমাদের নামাজ কেন হয় না? আজকে দেখেন এই যে নামাজে এক হাজারের উপরে মাসলা আছে, কতগুলো? খুব ঠান্ডা মাথায় বুঝেন। আহলে হাদিস ভাইরা যদি থাকেন মন খারাপ করেন না, একটু বোঝার চেষ্টা করেন। আপনারা হয়তো অনেকে বুঝেন না। তাদের নামাজ আর আমাদের নামাজের মাঝে আটটা মাসলা বা দশটা মাসলাতে পার্থক্য। কয়টা? আমরা কিন্তু কখনো কোনোদিন বলি নাই আহলে হাদিস ভাইদের নামাজ হয় না, এই কথা বলেছি? তারা আমাদেরকে মুশরিক, কাফের, বেদাতি কত কি বলে। দেখেন যে এই যে আটটা মাসলাতে যে তাদের সাথে আমাদের দ্বিমত, ফরজ নিয়ে না, ওয়াজিব নিয়ে না, মুস্তাহাব আর সুন্নত নিয়ে। জোরে আমিন আস্তে আমিন ফরজ না সুন্নাত? আমিন জোরে বলা আস্তে বলা এটা একটা সুন্নতের মাসলা, এটা একটা কিসের মাসলা? এটা ফরজ না। এটা জোরে বললো নামাজ হবে, আস্তে বললো নামাজ হবে। রফে দাইন, হাত তোলা না তোলা, নামাজের উপরে দোয়া করা না করা, এই ছোটখাটো কিছু বিষয় নিয়ে তাদের সঙ্গে আমাদের নামাজের একটু কম বেশি। শুধু একটা বড় মাসলা, সেইটা হচ্ছে ইমামের পিছনে কেরাত পড়বো কি পড়বো না, এইটা নিয়ে। এটা একটু বড় পর্যায়ে, ফরজ পর্যায়ে। তারা বলে পড়তেই হবে, আমরা বলি পড়া লাগবে না, ঠিক কিনা বলেন? তাহলে আমরা কখনোই বলি না নামাজ হবে না। তারা কথায় কথায় বলে কি হানাফিদের নামাজ কুরআন সুন্নাহ অনুযায়ী হয় না। সম্মানিত উপস্থিতি, আজকে এই ছোটখাটো বিষয় নিয়ে মুসলমানদের মাঝে কত বিভেদ। এই যে মাথায় টুপিটা আছে, এই টুপিটা নিয়েও দ্বন্দ্ব আছে, ঠিক না বলেন? উনাদের এক শায়েখ বললেন, পাঁচকল্লি টুপি আপনারা কি চিনেন? পাঁচকল্লি টুপি এটা শিয়াদের টুপি। শিয়ারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলা অনুযায়ী কাফের। তাহলে তারা কতটুক খাটো করে দেখে হানাফিদের, ঠিক কিনা বলেন?